নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক শ্রোতা, ইনশাআল্লাহ আজকে আলোচনা করার চেষ্টা করব সংক্ষিপ্ত আকারে যুবসমাজের অধঃপতন সম্পর্কে, যুবকদের অধঃপতন সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসুন শুরু করি। প্রথমে একটা হাদিস দিয়ে শুরু করি ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেদিন আল্লাহর বিশেষ ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া থাকবে না, সেদিন আল্লাহ তাআলা সাত শ্রেণীর ব্যক্তিকে তার ছায়াতলে আশ্রয় দেবেন। সুবহানাল্লাহ। এক নাম্বার, ন্যায়পরায়ণ শাসক। দুই, এমন যুবক যে আল্লাহর ইবাদতে জীবন অতিবাহিত করেছে। তিন, এমন ব্যক্তি যার অন্তর মসজিদের সাথে সম্পৃক্ত রয়েছে। চার, এমন দুইজন ব্যক্তি যারা আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে পরস্পরকে ভালোবাসে, একত্রিত হয় এবং পৃথক হয়। পাঁচ, এমন ব্যক্তি যাকে কোনো সুন্দরী ও অভিজাত নারী ব্যভিচারে লিপ্ত হওয়ার জন্য আহ্বান করে, তখন সে বলে আমি আল্লাহকে ভয় করি। এমন ব্যক্তি যে গোপনে সাদকা করে কিন্তু তার বাম হাত জানতে পারে না যে তার ডান হাত কি ব্যয় করে। সাত, এমন ব্যক্তি যে নির্জনে আল্লাহকে স্মরণ করে, অশ্রুধারা প্রবাহিত করে। সুবহানাল্লাহ। এই সাত ব্যক্তি আরশের ছায়াতলে ছায়া পাবে ইনশাআল্লাহ। হাদিসটা সহিহ বুখারী চোদ্দোশো তেইশ নম্বর হাদিস। যুবকদের অধঃপতনের মূল কারণ কোরআন বর্জন। যুবকদের অধঃপতনের মূল কারণ হলো কোরআন মাজিদ বর্জন করা। আমরা সচরাচর দেখতে পাই যে হাজারে হয়তো দশজন যুবক কোরআন তেলাওয়াত করতে পারে সহিশুদ্ধভাবে। এই জন্য আমাদের চেষ্টা করা দরকার যে কোরআন তেলাওয়াত করা। ভাইরা আমার, কোরআন বর্জন যুবসমাজের অধঃপতনের অন্যতম প্রধান কারণ। এটি অধঃপতনের সবচেয়ে মারাত্মক কারণ, কেননা কোরআন বর্জন ক্ষতিকর, ক্ষতিগ্রস্ত হওয়ার পথ। আফসোস, আমাদের যুব সমাজের অধিকাংশ, এমনকি অধিকাংশ মুসলিম অল্প আজ অল্প স্বল্প ব্যতীত কোরআন পড়ে না। যারা একটু আধটু পড়ে তারাও ভেবে চিনতে পড়ে না এবং তার নির্দেশিত পথ মেনে চলার জন্য দৃঢ় সংকল্প গ্রহণ করে না। ভাইরা, কোরআন বর্জনের কতিপয় ধরন রয়েছে, যেমনটি আল্লামা ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাই বলেছেন, এক, নিজে কোরআন তেলাওয়াত বর্জন করা এবং কেউ কোরআন তেলাওয়াত করলে মনোযোগ সহকারে তা না শ্রবণ করা, শ্রবণ না করা।
দুই নম্বর, কোরআন পড়লেও এবং তার উপর ঈমান রাখার দাবি করলেও কোরআন অনুযায়ী আমল না করা এবং কোরআনে ঘোষিত হালাল ও হারাম মেনে না চলা। তিন নম্বর, মৌলিক দ্বীনের মৌলিক ও শাখা প্রশাখাগত বিষয়ের মীমাংসায় কোরআনের কাছে বিচার প্রার্থনা পরিহার করা, কোরআন অনুধাবন এবং কোরআন নিয়ে চিন্তা গবেষণা না করা, কোরআনের মালিক আল্লাহ তাআলা কোরআন থেকে কি ইচ্ছে পোষণ করেছেন তা জানার চেষ্টা না করা, আত্মার সকল রোগ ব্যাধির চিকিৎসায় কোরআনকে মোটেও কাজে না লাগানো এবং আল্লাহর দেওয়া আত্মিক চিকিৎসা বাদ দিয়ে অন্যদের চিকিৎসা শরণাপন্ন হওয়া। এগুলি সবই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক প্রভুর সমীপে কৃত অভিযোগের অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা বলেন, যেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, হে আমার প্রতিপালক, নিশ্চয়ই আমার উম্মত এই কোরআনকে পরিত্যাজ্য গণ্য করেছিল। সূরা ফুরকান পঁচিশ নম্বর সূরা তিরিশ নম্বর আয়াত। যারা কোরআন পরিত্যাগ করবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের বিরুদ্ধে আল্লাহর কাছে নালিশ জানাবেন। আয়াতটি আছে সূরা ফুরকানের পঁচিশ নম্বর আয়াতের না পঁচিশ নম্বর সূরা তিরিশ নম্বর আয়াত। যেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, হে আমার প্রতিপালক, নিশ্চয়ই আমার উম্মত এই কোরআনকে পরিত্যাজ্য গণ্য করেছিল। কোরআন পড়ে না, কোরআন বোঝে না, এরকম ব্যক্তিকে আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিরুদ্ধে অভিশাপ করবেন বা তার বিরুদ্ধে আল্লাহর কাছে নালিশ জানাবেন। বড় কষ্ট লাগে, বড় দুঃখ লাগে যখন দেখি কোরআনকে বাদ দিয়ে মুসলিমরা আজ কোরআন বিরোধী আধুনিক নানা বিষয় নিয়ে মেতে আসে। হতে পারে আল্লাহর নৈকট্য লাভের ক্ষেত্রে কোনো বিষয়ে তাদের মনে সন্দেহ দানা বাঁধার ফলে এমন হয়েছে, অথবা কুপ্রবৃত্তির তাড়নায় তারা কোরআন বিরোধী বিষয় বেছে নিয়েছে। তারা আজ গান শোনে, গানের আড্ডায় হুমড়ি খেয়ে পড়ে, কোরআনের মোকাবেলায় মানব রচিত বই পুস্তককে প্রাধান্য দেয়, মানুষের বক্তৃতা ভাষণ শোনে, মানুষের রচিত কবিতা আবৃত্তি করে, মানুষের সুরে সুর দেওয়ার গান গায়, কিন্তু কোরআন পড়া ও শোনার কথা তারা মোটেও মনে করে না। কোরআনের সঙ্গে যারা এমন আচরণ করবে, স্বাভাবিকভাবেই কোরআনের সঙ্গে তাদের দূরত্ব তৈরি হবে, তাদের জীবনে দুঃখ কষ্ট বাড়বে, বিপদ আপদ বড় হয়ে দেখা দিবে। এই জন্য সম্মানিত দর্শক শ্রোতা, আমরা চেষ্টা করব কোরআনের সাথে সম্পর্ক রাখার। আমরা যে যতটুকু পারি ততটুকুই পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আস্তে আস্তে আল্লাহ চেষ্টা করব বেশি শেখার জন্য। এবং কোরআন মাজিদে আল্লাহ তাআলা কোন আয়াতের অর্থ কী বলেছেন এগুলো আমরা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে আমরা কোরআনের সাথে সম্পৃক্ত থাকলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো আমাদের বিরুদ্ধে নালিশ জানাবেন না। যদি আমরা কোরআনের মাজিদের সাথে সম্পর্ক না থাকে তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে বিচার দিবেন যে হে আমার প্রতিপালক, নিশ্চয়ই আমার উম্মত এই কোরআনকে পরিত্যাজ্য গণ্য করেছিল। সূরা ফুরকান পঁচিশ নম্বর সূরা তিরিশ নম্বর আয়াত। আসুন আমরা চেষ্টা করি কোরআনের সাথে সম্পর্ক সুদৃঢ় করার। এই কোরআন আমাদের জন্য সাফায়াতকারী হবে ইনশাআল্লাহ। আসুন আমরা চেষ্টা করি এই কোরআনের বিধান অনুযায়ী জীবন গড়ার। আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সকলে ইনশাআল্লাহ আমার জন্য দোয়া করবেন, আমি যেন কোরআন এবং হাদিসের সহিহ ইলম অর্জন করতে পারি, তদনুযায়ী আমল করতে পারি এবং আপনাদের মাঝে যেন ওই জ্ঞানের আলো ছড়িয়ে দিতে পারি ইনশাআল্লাহ। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।